দীর্ঘ 27 বছর পর দিল্লির এই জয় ভারতীয় জনতা পার্টির কাছে এক ঐতিহাসিক জয়। এই জয়ের বহুমুখী আঙ্গিক রয়েছে। এই জয় দুর্নীতি বনাম স্বচ্ছতার জয়। এই জয় মিথ্যা বনাম সত্যের জয়। এই জয় ডোল বনাম ডেভেলপমেন্ট বা দান খয়রাতি বনাম সামগ্রিক উন্নয়নের জয়। এই জয় বিভাজিত হিন্দু সমাজের এক হওয়ার জয়। এই জয় মোদিজির উপর মিনি ভারতবর্ষ দিল্লির পূর্ণ আস্থা প্রকাশ করার জয়। এই জয় পাপ্পুর আরও একবার নিজেকে পাপ্পু প্রমাণিত করার জয়। এই জয় পশ্চিমবঙ্গের পাপ বিদায়ের আগে দিল্লির আপ বিদায় করে ভারতীয় জনতা পার্টির বিপুল জয়। যখন আমরা বলছি যে দুর্নীতি বনাম স্বচ্ছতার জয়, তখন বলতেই হয় যে আজকে দিল্লির নির্বাচনে দিল্লিবাসী আবগারি দুর্নীতি মামলায় জেলে যাওয়া অরবিন্দ কেজরিওয়াল, মনীষ সিসোদিয়া, সত্যেন্দ্র জৈন, তিন মুখ, তিন মন্ত্রী, মুখ্যমন্ত্রী, উপমুখ্যমন্ত্রী এবং অন্যতম গুরুত্বপূর্ণ মন্ত্রী, তিনজনকেই হারিয়ে দিয়েছে। এই জয় দেখিয়ে দিয়েছে যে দুর্নীতির বিরুদ্ধে লড়াই করে উঠে এসে তথাকথিত সিস্টেমকে ভেঙে চুরে নতুন বিষয়ের প্রবর্তনকারী আপ সত্যি আপদা অর্থাৎ বিপদে পরিণত হয়েছিল দিল্লিবাসীর কাছে। তাই দিল্লিবাসী হাতে ঝাড়ু তুলে নিয়ে এই দুর্নীতিগ্রস্ত আপকে বিদায় করেছে। অন্যদিকে 14 সাল থেকে ধারাবাহিকভাবে তৃতীয়বারের জন্য নির্বাচিত হয়ে আসা এই দিল্লি রাজ্যের নাকের ডগায় কেন্দ্রীয় সরকার চালানো নরেন্দ্র মোদীর বিরুদ্ধে, নরেন্দ্র মোদীর সরকারের বিরুদ্ধে এক কণাও দুর্নীতির অভিযোগ তুলতে পারেনি বিরোধীরা। স্বচ্ছতার সঙ্গে প্রশাসন, সুশাসন দেওয়ার পরিণাম আজকে দিল্লিতে বিজেপি জিতেছে। আমরা বলছি যে দিল্লির জয় মিথ্যা বনাম সত্যের জয়। আপনারা দেখেছেন যে মিথ্যাচার কেজরিওয়ালের এমন পর্যায়ে পৌঁছেছিল যে সদ্য নির্বাচিত হয়ে আসা হরিয়ানা সরকারের বিরুদ্ধে অভিযোগ তুলে কেজরিওয়াল বলেছিলেন যে নাকি যমুনার জলে বিষ মিশিয়ে দিচ্ছে বিজেপি, সেই জল ব্যবহার করলে প্রভূত ক্ষতি হবে দিল্লিবাসীর। ভোটের রাজনীতির জন্য মিথ্যাচারের তো একটা সীমা থাকা দরকার। মানুষকে কতদিন বোকা বানানো যায়? মানুষ বুঝেছে এবং কেজরিওয়ালের মিথ্যাচার, তার উপর আক্রমণ হতে পারে, দিল্লিতে যমুনাতে বিষ মেশানো হচ্ছে, ফলে নিজের যাবতীয় ব্যর্থতাকে ঢাকার জন্য যে মিথ্যাচার তিনি করেছেন তার জবাব দিল্লিবাসী দিয়েছে। কেজরিওয়াল যেভাবে বিনামূল্যে বিদ্যুৎ, বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা, বিনামূল্যে বাস ভ্রমণ, মহিলাদের জন্য ভাতা ইত্যাদি চালুর কথা বলেছিলেন, আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বলেছিলাম যে উপযুক্ত মানুষের কাছে উপযুক্ত পরিষেবা বহাল যেমন থাকবে, তেমনি ডাবল ইঞ্জিন সরকারের জন্য ডাবল পরিষেবা আমরা দেব। আমরা মহিলাদের ভাতা থেকে শুরু করে বাকি যাবতীয় পরিষেবার কথা বহাল রেখেও বলেছিলাম যে যদি কেন্দ্রে এবং রাজ্যে বিজেপির সরকার আসে, তাহলে আন্তর্জাতিক মানের শহরে পরিণত করার জন্য দিল্লিকে যা যা করার তা করা হবে। দিল্লিবাসীকে অভিনন্দন জানিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ সে কথাই আবার বলেছেন। দিল্লি ভারতবর্ষের মিনি রূপ, সেই দিল্লিতে সমস্ত রাজ্যের মানুষ, সমস্ত ভাষাভাষীর মানুষ, সমস্ত জাত পন্থ সম্প্রদায়ের মানুষের বসবাস। ভারতীয় জনতা পার্টি বলেছিল যে নিজেদের নিরাপদে থাকতে হলে এক হতে হবে, সনাতনী সমাজকে এক হয়ে ভোট দিতে হবে। হরিয়ানা, হরিয়ানার পর মহারাষ্ট্র, মহারাষ্ট্রের পর দিল্লি দেখাচ্ছে যে সনাতনী সমাজ, যে মিডল ক্লাস ভোটের দিন ভোট দিত না, তারা এবার দলে দলে বেরিয়ে দিল্লিতে ভোট দিয়েছে। এবং সেজন্য মুস্তাফাবাদের মতো সংখ্যালঘু অধ্যুষিত যে বিধানসভা, সেখানেও বিজেপি জয় পেয়েছে। শুধু সংখ্যালঘু অধ্যুষিত বিধানসভা নয়, জাট অধ্যুষিত, বাঙালি অধ্যুষিত, পূর্বাঞ্চলীয় অধ্যুষিত, মিডল ক্লাসদের থাকার যেখানে জায়গা, নতুন দিল্লি এলাকা, ফলে সমস্ত অংশের জয়ের যে ভাগিদারি, যে জয়ের অংশগ্রহণ, তা আমরা দিল্লিতে দেখলাম। এবং এই পরাজয় শুধু দিল্লির আপের পরাজয় না, এই নির্বাচনে দিল্লিতে যে আপের পরাজয়, আসলে পশ্চিমবঙ্গের পাপেরও যে পরাজয়, তাও প্রমাণ হচ্ছে। কারণ পশ্চিমবঙ্গের পাপ, পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস দিল্লির নির্বাচনে আপের ল্যাজ ধরেছিল। তথাকথিতভাবে তৃণমূলের নেতারা প্রকাশ্যে কেজরিওয়ালের সঙ্গে সমর্থন করার পাশাপাশি তার নেতারা গিয়ে গিয়ে দিল্লির মহল্লায় মহল্লায় প্রচার করে এসেছিল। তার ফল কি সেটা কেজরিওয়াল এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে। যার মাথায় পাপের হাত আর তার পরিণতি কি, তার যে পরিণতি বিদায় হওয়া, সেটা দিল্লির নির্বাচনে স্পষ্ট হয়ে উঠেছে। এবং দিল্লির নির্বাচন দেখেই পশ্চিমবঙ্গের সনাতনী হিন্দু সমাজ উৎসাহিত হয়েছেন। তারা বুঝতে পারছেন যে একদিকে বাংলাদেশ, অন্যদিকে পশ্চিমবঙ্গের যে ভয়াবহ পরিস্থিতি, সেই পরিস্থিতিতে সনাতনী সমাজ এক হয়ে যদি 26-এর নির্বাচনে অংশগ্রহণ করে, তাহলে পশ্চিমবঙ্গের পাপকে খুব দ্রুত সমূলে বিদায় করা সম্ভব হবে। তাই এক কথায় দিল্লিতে নিয়েছে বিদায় আপ, এবার যাবে পশ্চিমবঙ্গের পাপ।
কুণাল ঘোষ এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন আপনাদের এই যে স্লোগান কিছুক্ষণ আগে আপনি দিলেন, তার পরিপ্রেক্ষিতে তিনি লিখেছেন যে 2026 রাজ্যে 250+ তৃণমূল কংগ্রেস, মুখ্যমন্ত্রী ফের মমতা বন্দ্যোপাধ্যায়, দিল্লি ফিল্লির এফেক্ট এই রাজ্যে আর পড়বে না।
26-এর জন্য পশ্চিমবঙ্গের মানুষ মুখিয়ে আছে। তৃণমূল কংগ্রেসের মুখপাত্রকে দিয়ে তৃণমূল কংগ্রেসের মাননীয়া এত দ্রুত প্রতিক্রিয়া দেওয়াতেই প্রমাণ হচ্ছে যে দিল্লির ভোটের ফল শুধু পশ্চিমবঙ্গে পড়বে তা নয়, সামনের বিহার ভোটের ফলও পশ্চিমবঙ্গে পড়বে। দিল্লি থেকে বিহার হয়ে আমরা পশ্চিমবঙ্গে আসছি। অঙ্গবঙ্গ কলিঙ্গের কলিঙ্গ হয়ে গেছে, অঙ্গ হতে চলেছে, এরপরে বঙ্গের পালা।
আজ ফের বড়বাজার থেকে বিপুল পরিমাণে অস্ত্র উদ্ধার হয়েছে। রাজ্যে এই বারবার করে ভিন রাজ্য থেকে যে অস্ত্র আমদানি হচ্ছে, এই বিষয়টা কীভাবে দেখছেন? এই বারবার করে অস্ত্র উদ্ধার হচ্ছে, অস্ত্র কারবারি।
দেখুন, বিজিবিএস হয়ে গেল, এবং যে দুটি নিয়ে শিল্প নিয়ে পশ্চিমবঙ্গে বিজেপি এসে এখনো পর্যন্ত কোনো চুক্তির কথা আমরা শুনলাম না, সেটা হচ্ছে বোমা শিল্প আর এই গোলা বারুদ অস্ত্র শিল্প, সুপারি কিলিং শিল্প। এই দুটো বিষয়ে আমরা আশা করেছিলাম কিছু পেশাদার ব্যক্তির সঙ্গে, যারা ক্রুড বোমা বানাতে পারে, যারা সুপারি কিলারদের সুপারি দেয়, এরকম লোকজনের সঙ্গে রাজ্য সরকারের চুক্তি হবে। কারণ পশ্চিমবঙ্গে হাটে বাজারে আকছাড় যেভাবে বেআইনি অস্ত্র, রিভলভার পাওয়া যাচ্ছে, আদালত থেকে বন্দি জেলে যাওয়ার পথে পুলিশকে গুলি মেরে পালিয়ে যাচ্ছে। শিয়ালদা, বড়বাজার, পাটুলি, সর্বত্র বোমা গুলি। তাতে রাজ্যে নৈরাজ্য চলছে, যে নৈরাজ্যের নাম কলকাতা হাইকোর্ট বলেছে শাসকের আইনে চলা রাজ্য। এখানে আইনের শাসন নেই। মাননীয়া এবং মাননীয়ার জেমস বন্ড বিরোধী পরিসরে রাজনৈতিকবিদদের আড়ি পাততে ব্যস্ত, তাদের চুরি ডাকাতি, আইন শৃঙ্খলা রক্ষার কোনো দায় নেই। তারই পরিণামে পুলিশকে আজকে দেখছেন কোথাও টেবিলের তলায়, কোথাও কাউকে পুলিশ ধরে হিড়হিড়, পুলিশের কলার ধরে হিড়হিড় করে দুষ্কৃতীরা নিয়ে যাচ্ছে এবং যেখানে সেখানে অস্ত্র হাতে দুষ্কৃতীরা ঘুরে বেড়াচ্ছে, যাকে বলে জঙ্গলরাজ, দুষ্কৃতীরাজ পশ্চিমবঙ্গ আজ। তাই তো আমরা বলছি যে দিল্লিতে হয়েছে বিদায় আপ, এবার যাবে পশ্চিমবঙ্গের পাপ।
জগন্নাথ, যেভাবে নারী নিরাপত্তা নিয়ে রাজ্যে একটা প্রশ্ন উঠছে, নিউটাউন অর্ধনগ্ন এক যুবতীর দেহ উদ্ধার হলো এবং সেখানেও ধর্ষণ একই বিষয়টা উঠে আসছে।
মাননীয়া মহিলা মুখ্যমন্ত্রীর রাজত্বে 2011 সালে সরকার শুরু হওয়ার পর সেই পার্ক স্ট্রিট দিয়ে শুরু, এরপর কামদুনি, হাঁসখালি থেকে শুরু করে হাল আমলের সন্দেশখালি, আরজিকর, জয়নগর এবং প্রতিদিন রাজ্যের কোনায় কোনায় কোথাও না কোথাও মহিলা ধর্ষিতা হচ্ছেন, মহিলা খুন হচ্ছেন, মহিলার নগ্ন অর্ধনগ্ন দেহ উদ্ধার হচ্ছে এবং উনি 15 দিনের মধ্যে সবাইকে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়ার জন্য চেষ্টা করছেন। 8ই আগস্ট আরজিকর হয়ে গেছে, আজকে প্রায় কতদিন হয়ে গেল, কজনকে উনি ফাঁসিতে ঝোলাতে পারলেন আর কত ধর্ষণ, কত মহিলাদের উপর অত্যাচার বন্ধ করতে পারলেন, তিনি তার জবাব দিন। মহিলা মুখ্যমন্ত্রীর আমলে পশ্চিমবঙ্গে লক্ষ্মীর ভান্ডার হয়তো আছে, কিন্তু মা লক্ষ্মীর সম্মান নেই, মা লক্ষ্মীর নিরাপত্তা নেই।
গতকাল ডানকুনিতে যে শুট আউট, মিল রোডে যুবকের গুলি যে মারা হয়েছে যুবককে, এই বিষয়টা কিভাবে দেখছেন? শুট আউট,
দেখুন, বোমা, গুলি, বেআইনি আগ্নেয়াস্ত্র, মারামারি, তোলাবাজি, সিন্ডিকেটবাজি, কাটমানি, এগুলি সবই হচ্ছে তৃণমূলের অঙ্গ প্রত্যঙ্গ।
এবং এই ক্যান্সার তৃণমূলের শরীরে এবং এই তৃণমূলের পরিচালিত সরকারের শরীরে এতভাবে ছড়িয়ে গেছে, এর আর আলাদাভাবে অপারেশন করা সম্ভব নয়। সামগ্রিকভাবে এই তৃণমূল নামক ক্যান্সারাস যে বডিটা, সেটাকেই ছুঁড়ে ফেলতে হবে। তার জন্যই তো হিন্দু বাঙালি, সনাতনী বাঙালি জেগেছে এবং ঠিক করে নিয়েছে 26-এ এদেরকে বিদায় করবে।
আজকে আরজিকর কাণ্ডের নির্যাতিতার বাবা মা তারা মোহন ভগবতজির সঙ্গে দেখা করতে গিয়েছিলেন এবং সেখানে 1 ঘন্টারও বেশি তারা বৈঠক করেছেন, কথা বলেছেন। আগামীকাল অভয়া ক্লিনিকে বেশ কিছু অনুষ্ঠান আছে, বেশ কিছু কর্মসূচি রয়েছে। বিজেপির তরফ থেকে এই কর্মসূচি থেকে আপনাদের কোনো রকম যোগদান দেখতে পাওয়া যায়?
ভারতীয় জনতা পার্টি তাদের আরজিকর কাণ্ড নিয়ে যা অবস্থান তা বারবার স্পষ্ট করেছে। আমরা ওই নির্যাতিতা বোনটির পরিবারের সঙ্গে আছি। আমাদের কেন্দ্রীয় মন্ত্রী কয়েকবার গেছেন, বিরোধী দলনেতা কয়েকবার আছেন। আমাদের কেন্দ্রীয় নেতৃত্বের যা মেসেজ তা তাদেরকে দেওয়া হয়েছে। তারা নিশ্চিতভাবে হয়তো চেয়েছিলেন পূজনীয় সরসংঘ চালকজির সঙ্গে দেখা করতে, তারা দেখা করেছেন, তাদের কথা নিশ্চয়ই জানিয়েছেন। আমরা আশা করব, এখনো আশাবাদী যে এই খুন ধর্ষণের ঘটনায় মূল অভিযুক্ত এবং ষড়যন্ত্রকারী প্রত্যেকের কঠোরতম শাস্তি হবে এবং তার জন্য তদন্তকারী সংস্থা, বিচার ব্যবস্থা, আমরা যারা সাধারণ নাগরিক হিসাবে এই সমর্থনকারী এই পরিবারটির, তারা সরব থাকবো ততদিন না পর্যন্ত।
এই যে বাজি কারখানায় বিস্ফোরণ হলো, আজ সিএনএন প্রতিনিধি একটি গোপন সিঁড়ি দেখতে পেল, শাড়ি বানানোর।
দেখুন, কল্যাণীর বাজি কারখানার বিস্ফোরণ ওখানে আসলে বাজি কারখানা না, ওটা হচ্ছে বোমা কারখানা। একই ঘটনা তো আপনারা ভূপতিনগরেও দেখেছেন। এনআইএ তদন্ত করতে গিয়ে সেখানে তৃণমূল নেতার যোগসাজশ পাওয়ার পর সম্প্রতি 2-3 দিন আগে সেখানে তৃণমূল নেতা গ্রেপ্তার হয়েছে। 26-এর নির্বাচনকে সামনে রেখে এরকম বাজি কারখানার আড়ালে ক্রুড বোমা, পেটো বোমা, মারণ বোমা বিভিন্ন জায়গাতে তৃণমূল মজুত করছে, তৈরি করছে। আমরা যেহেতু এ ধরনের বোমা বিস্ফোরণের ঘটনায় হতাহতের খবর পাওয়া গেলে এনআইএ তার উপর নজর রাখে, প্রয়োজন হলে সেই তদন্তভার তুলে নেয়। যদি ভূপতিনগরের ঘটনাটিকেও প্রথমে খুব হালকা হিসাবে নেওয়া হয়েছিল, পরে এর ম্যাগনিটিউড কত বড় সেটা বোঝা গেল। আশা করব নৈহাটির ক্ষেত্রেও এনআইএ এই ঘটনাটি পুঙ্খানুপুঙ্খ বিবরণ নিয়ে তার উপর নজর রাখছে এবং প্রয়োজন হলে তারা তদন্তভার হাতে তুলে নেবে।
আচ্ছা, আজও অশান্ত বাংলাদেশ, 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন নিয়ে ধোঁয়াশা, পেট্রাপোলের এই অনুষ্ঠান নিয়ে একটা কোথাও একটা ধোঁয়াশা তৈরি হয়েছে।
যে ভাষার উপর ভিত্তি করে বাংলাদেশ স্বাধীনতা পেয়েছিল, আজকে বাংলাদেশের যে সুদখোর ইউনূসের সরকার এসেছে, তদারক সরকার, তারা সেই ভাষা আন্দোলন, ভাষা থেকে আসা বাঙালির চেতনা এবং স্বাধীনতাকামী বাংলাদেশ, তার যে সংস্কৃতি, তাকেই ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছে।
বঙ্গবন্ধুর বাড়ি 32 ধানমন্ডি গ্রাউন্ড জিরোতে যেন মনে হচ্ছে টুইন টাওয়ার যেভাবে ধ্বংস হয়েছিল সেভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে। কিন্তু বঙ্গবন্ধু একজন ব্যক্তি বা তার এক ইট কাঠ পাথরের বাড়ি শুধু বঙ্গবন্ধুর অস্তিত্ব না, বঙ্গবন্ধু একটি দর্শনের নাম। ফলে এভাবে বঙ্গবন্ধু এবং তার দর্শনকে মুছে ফেলা যায় না। এক বছর, 2 বছর 21শে ফেব্রুয়ারি নিয়ে এ ধরনের অবদমন চললে পরেও অ্যাট লার্জ বাংলাদেশের যে প্রসারিত সমাজ, যে সুশীল সমাজ, তারা জেগে উঠবে, তারা সড়কে নামবে। ইতিমধ্যেই এক্কা দোক্কা নামতে শুরু করেছেন এবং ইউনূস যেভাবে এসেছে তার থেকেও আরো ভয়ঙ্করভাবে, বিপজ্জনকভাবে এদের বিদায় নিতে হবে। বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে এদেশের একটি রাজনৈতিক দল হিসেবে আমাদের কোনো প্রতিক্রিয়া দেওয়ার নেই। আমাদের স্বার্থ শুধু সেদেশের 2.5 কোটি হিন্দু সনাতনীর স্বার্থ রক্ষা করা এবং তা নিয়ে ভারতের কি অবস্থান গতকালই বিদেশ মন্ত্রক বিবৃতি দিয়ে জানিয়েছে। ভারতের নিরাপত্তা এজেন্সিগুলি সেদেশের সংখ্যালঘু বা হিন্দুদের নিরাপত্তার বিষয়টি কড়া নজরে রেখেছেন। সীমান্তের উপর নজর থাকছে। ভারত খুঁচিয়ে চুলকিয়ে ঘা করবে না, কিন্তু কেউ চুলকাতে এলে তার পর্যাপ্ত ব্যবস্থার জন্য প্রস্তুত রয়েছে।
আচ্ছা, আজকে দুর্গাপুর মহকুমা হাসপাতালে একটা নজিরবিহীন ঘটনা ঘটলো। বাংলাদেশ সরকারের লোগো দেওয়া একটি বিজ্ঞাপনের ফ্লেক্স দেখতে পাওয়া গেছে।
সামান্য বাংলাদেশ সরকারের লোগো দেওয়া ফ্লেক্স নিয়ে আপনারা উত্তেজিত হবেন না। পশ্চিমবঙ্গে মাননীয় রাজত্বে দুধেল গাইদের দাপটে আইএসএস এর পতাকা উঠছে। এখানে আল কায়দার জঙ্গি নওয়াদা হরিহরপুরে দু জায়গায় ভোট দিয়ে চলে গেছে। তো শুধু বাংলাদেশের লোগো দেখে আপনাদের উত্তেজিত না হয়ে আপনাদের এই যে সমস্যা, এই সমস্যার শিকড়ে যেতে হবে। এই সমস্যার শিকড়ে হলো এই পশ্চিমবঙ্গের যে ক্যান্সার তৃণমূল কংগ্রেস, তাকে উপড়ে ফেলতে হবে 26-এ। তবেই এই জঙ্গিবাদের যে পরিস্থিতি তৈরি হচ্ছে পশ্চিমবঙ্গে, তার থেকে মুক্তি পাওয়া যাবে।
আচ্ছা, লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে এনআরএস হাসপাতালের পর এবার মেদিনীপুর মেডিকেল কলেজে ওষুধের সংকট দেখতে পাওয়া যাচ্ছে, রোগীরা ওষুধ পাচ্ছে না ঠিকঠাক ভাবে। এদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন যে ওষুধ রয়েছে, সমস্ত কি বলবেন?
দেখুন, যদি এনআরএস মেডিকেল কলেজ হাসপাতালে ওষুধ না পাওয়া যায়, আমাদের প্রস্তাব থাকবে রোগীদের যে আপনারা ডায়মন্ড হারবারে সেবাশ্রয়ে যান, ওখান থেকে ওষুধ নিয়ে আসুন। পিসিমণিকে চ্যালেঞ্জ করে তার ভ্রাতুষ্পুত্র নিজেই ব্যবস্থা করেছেন ওষুধ বিলি করার, চিকিৎসা করার জন্য। সেজন্য সারা রাজ্যের মানুষ যারা পিসির হাসপাতালে চিকিৎসা পাচ্ছেন না, তারা যে চিকিৎসা পাচ্ছেন না সেটা তার ভ্রাতুষ্পুত্র জানেন। তিনি ডায়মন্ড হারবারে বিকল্প ব্যবস্থা করেছেন, সেখানে যান, সেখান থেকে চিকিৎসার পরিষেবা নিয়ে আসুন। কিন্তু বাস্তবে যেটা দাঁড়াচ্ছে, পশ্চিমবঙ্গ।